আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শিখব বীজগণিতীয় রাশির ভাগ, সপ্তম শ্রেণীর গণিত বইয়ের এটা অনুশীলনী ফোর পয়েন্ট টু। তো আমরা শুরু করি। তো এই যে ভাগের ক্ষেত্রে আমাদের এই যে এই তিনটা সূত্র আমাদের কাজে লাগবে, a to the power m ভাগ a to the power n সমান সমান a to the power m minus n, a to the power minus m সমান সমান one by a to the power m, R a to the power zero সমান সমান ওয়ান। এখানে এ হচ্ছে গুণের মতনই, এ হচ্ছে এখানে চলক বা বা যে কোনো ধ্রুব সংখ্যা আর কি, চলক বা ধ্রুব সংখ্যা, সংখ্যা আর কি, চলক বা সংখ্যা। এ এখানে চলক হতে পারে, সংখ্যা হতে পারে। চলক কি, যেমন এক্স ওয়াই জেড, এগুলা সংখ্যা যেমন এক দুই তিন যে কোনো কিছু হইতে পারে। তো সূত্রগুলো আমরা এবার একটু রিয়েলিটিতে দেখি। ধরো তুমি এক্স, এখানে যদি আমি বলি two to the power three, হ্যাঁ two to the power three ভাগ টু স্কোয়ার, তাহলে এটা কি হবে? ওই যে পাওয়ার মাইনাস হচ্ছে, এম এন এগুলো তো পাওয়ার, এখানে পাওয়ার মাইনাস হচ্ছে, তো two to the power three minus two সমান সমান two to the power one বা টু। দেখছো ভাগ কিভাবে করলাম আমি এই সূত্র দিয়ে, এভাবে। আর এটা কি a to the power minus m সমান সমান one by a to the power m। এটার ক্ষেত্রে দেখো যদি two to the power three minus three হয়, two to the power minus three সমান সমান কি one by two cube, one by two cube মানে ওয়ান বাই এইট। তো আশা করি এই সূত্রটাও ক্লিয়ার হয়েছে। আর এটা দেখো a to the power zero সমান সমান ওয়ান, যখন এ সমান not equal to zero, মানে জিরো বাদে এর মান যাই হোক, টু হোক থ্রি হোক এক্স হোক ওয়াই হোক, ওইটা টু the power zero হলে ওটার মান ওয়ান হবে। যেমন ধর two to the power zero one, আবার x to the power zero one. তো এই তিনটা সূত্র আমরা দেখলাম, এই তিনটা সূত্রের ইউজও দেখলাম সাথে, আশা করি বুঝতে পারছো। তো চিহ্নের ভাগ, এটা গুণের মতো, প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। প্লাস কখন হচ্ছে দেখো দুইটা চিহ্ন একই, প্লাস আর প্লাস দুইটা একই চিহ্ন, দুইটা চিহ্ন ভাগ করলে প্লাস হচ্ছে। আবার মাইনাস আর মাইনাসও কি দুইটা সেম চিহ্ন, দুইটা সেম চিহ্ন ভাগ করলে প্লাস হবে সবসময়। আর এখানে দেখো প্লাস মাইনাস দুইটা আলাদা চিহ্ন, প্লাসটা ভাগ দিচ্ছি মাইনাস দিয়ে, তাহলে কি মাইনাস হচ্ছে, মাইনাস প্লাস মাইনাস হচ্ছে। আচ্ছা এটা উদাহরণ দিয়ে দেখি আমরা, উদাহরণ দিয়ে দেখলে কি হবে, ধরো এ ভাগ বি কত, এ বাই বি হচ্ছে, তাই তো, এ বাই বি হচ্ছে, ঠিক আছে। আবার ধরো মাইনাস এ ভাগ মাইনাস বি, এটাও কি এ বাই বি হচ্ছে, এটাও এ বাই বি হচ্ছে, কারণ কি মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে। আর এটার ক্ষেত্রে তোমার এ ভাগ কি মাইনাস বি সমান সমান মাইনাস এ বাই বি, কিন্তু মাইনাস এ বাই বি হচ্ছে কারণ কি প্লাসে মাইনাসে মাইনাস। আবার এটাও একইভাবে তোমার মাইনাস এ ভাগ বি সমান সমান minus A by B, minus A by B হয়ে গেল। তো আমরা চিহ্নের ভাগ বুঝতে পারলাম যে কখন কিরকম হয়। এখন আমরা শিখবো একপদী রাশিকে একপদী রাশি দিয়ে ভাগ করা। তো পদ কি আমরা জানি যে প্লাস আর মাইনাস দিয়ে আলাদা করা চিহ্ন, তাও আমি একবার দেখাই। ধরো A B plus B C minus C A, এখানে আমরা প্লাস আর প্লাস আর মাইনাস চিহ্নটাকে গোল দিলাম। কয়টা অংশ থাকে বাইরে? তিনটা। তাইলে কয়টা পদ এখানে? তিনটা পদ। এরকম প্লাস আর মাইনাস চিহ্ন দিয়ে যে কয়টা অংশ ভাগ হয় ওগুলোই পদ বলে। তো পদ আমরা বুঝতে পারছি। এখন এক পদী রাশিকে এক পদী রাশি দিয়ে ভাগ শিখি আমরা। তো এক পদী রাশিকে এক পদী রাশি দিয়ে ভাগ, এটা কি একটা এক পদী রাশি, এটাও একটা এক পদী রাশি। এটা হলো অনুশীলনী ফোর পয়েন্ট টু এর পাঁচ নম্বর অঙ্ক আমরা করি। তো শুরু করি। প্রথমেই আমরা করব কি চিহ্নের ভাগ, মাইনাস মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, মানে চিহ্ন হলো প্লাস, প্লাস হলে কিছু লেখা লাগে না। আচ্ছা এবার আমরা ভাগ করব কি, ধরো এ সংখ্যা, সংখ্যা কি ছত্রিশ ভাগ চার, তাহলে কত হয় ছত্রিশ বাই চার আর কি, এভাবে লিখলাম। আচ্ছা A cube Y square Z cube, এবার সাজায় লিখলাম আর কি এ ওয়াই জেড। হ্যাঁ এবার ভাগ করি, ছত্রিশটা চার দিয়ে কাটলে কত থাকে এখানে নয়, নয় থাকে সংখ্যা, তাহলে কি নাইন এ, এর উপরে পাওয়ার কত আসছে, এর উপরে পাওয়ার থ্রি ভাগ হলো এ, শুধু এ মানে এ টু the power one, তার মানে এটা মাইনাস হবে A to the power three minus one, ওই যে সূত্রে আমরা শিখছি। আচ্ছা ওয়াই উপরে আছে স্কোয়ার, নিচে আছে শুধু ওয়াই, মানে Y to the power one, তাহলে কি হবে Y to the power two minus one, Z উপরে আছে কিউব, নিচে আছে শুধু জেড, মানে Z to the power one, তাহলে কি হবে Z to the power three minus one. আচ্ছা Z to the power three minus one, তো এখন এটা করে দিলেই answer nine A square Y Z square, এটাই কি আমাদের অ্যান্সার। তো আমরা কি লিখবো এবার, অতএব নির্ণেয় ভাগফল, এটা লিখতে হবে, লিখলে পরীক্ষায় নাম্বার দিবে। নির্ণেয় ভাগফল সমান সমান nine A square Y Z square, তারপরে আবার অ্যান্সারও একইটাই, এ এন এস এ দিয়ে একটা ডট, কোলন না একটা ডট, ডট দিয়ে nine A square Y Z square. তো এটা হয়ে গেল।
তো এখন আমরা শিখবো বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ। এটার ক্ষেত্রে এখানে দেখো A plus B plus C, এটা একটা বহুপদী রাশি, ডি হলো একটা একপদী রাশি, A plus B plus C আমি ডি দিয়ে ভাগ করবো। তখন কি করতে হবে আমাদের, ডি দিয়ে এই যে প্রত্যেকটা পদরে ভাগ করতে হবে, এ ভাগ ডি, বি ভাগ ডি, আবার সি ভাগ ডি। তো এটা করলে কিরকম আসে, এরকম আসে A A by D plus B by D plus C by D. তো এই প্রিন্সিপালটাই আমরা ইউজ করে এই বহুপদী রাশিকে একপদী রাশি দিয়ে ভাগ, এই টাইপের সব অঙ্ক আমরা করবো এই প্রিন্সিপালটা ইউজ করে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এখন আমরা অঙ্ক দেখি। তো এখন আমরা একটা অঙ্ক দেখবো বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ। এটা কি একটা বহুপদী রাশি, তিনটা পদ আছে, আর ওটা একটা একপদী রাশি। তো ওই নিয়ম অনুযায়ী আমরা যাইতে থাকি। তো প্রথমে কি, এটারে six x to the power eight y six z, এটারে ভাগ দেব ওইটা দিয়ে two x square y square z, এইভাবে। ওকে, আচ্ছা, তারপর minus four x to the power four y cube z square. চিহ্নর ভাগ কেমনে করছি তোমরা নিয়ম জানো, ওইভাবে করে দিছি। Two x square y square z, আচ্ছা plus two x square y square z square ভাগ two x square y square z. তো এখন আমরা ওই যে ওইভাবে ভাগ করবো সংখ্যা প্রথমে ছয় রে দুই দিয়ে ভাগ করলে কত থাকে, তিন। আচ্ছা, x to the power eight minus x to the power two, এরকম y to the power six minus two, z z কেটে গেল। আচ্ছা, এটা তো কেটেই গেছে। Z z to the power one minus one আর কি, z to the power zero মানে ওয়ান, এরকম। আচ্ছা, মাইনাস ফোর রে টু দিয়ে ভাগ করলে কি two, x to the power four minus two, y to the power three minus two, z square minus one, এরকম। পরেরটায় প্লাস টু আর টু কেটে গেল, টু আর টু কেটে গেল, x square minus two, y square minus two, এটাও কেটে যাবে, জেড স্কোয়ার মাইনাস ওয়ান। তো এখন এগুলো যোগ বিয়োগ করি, three x to the power six, y to the power four, z to the power zero মানে ওয়ান, আমরা জানি যে কোনো কিছু টু the power zero মানে ওয়ান। আচ্ছা, এরকম minus two x square y z plus z. তো এটাই আমাদের অ্যান্সার। অ্যান্সার কি এটাই, ওই নির্ণয় ভাগফল লিখবা, নির্ণয় ভাগফল লিখবা, আমি লিখি নাই, ওটা লিখবা। অ্যান্সার এটাই, three x to the power six, y to the power four, Y to the power four two x square y z plus z, এটা কি অ্যান্সার? তো আসছো আমরা পার্ট ওয়ান শেষ করলাম। এরপরে পার্টে আমরা শিখবো বহুপদী রাশিকে বহুপদী রাশি দিয়ে ভাগ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।